নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি American supernatural horror movie the black ফোনের এক্সপ্লেনেশন শুনব। গল্পটি জো হিল নামের এক লেখকের লেখা একটি ছোট গল্পের অনুসরণে বানানো হয়েছে। ব্লামহাউস আর ইউনিভার্সাল প্রোডাকশনের এই মুভিটির I M D B rating seven point four. মুভিটির গল্প, সিনেমাটোগ্রাফি, ডাইরেকশন সব মিলিয়ে মুভিটি এক কথায় অসাধারণ। মুভির শুরু হয় উনিশশো আটাত্তর সালের নর্থ ডেনভার শহরের একটি দৃশ্য দিয়ে। দুই দলের মধ্যে বেসবল ম্যাচ চলছে। একটি টিমে আমরা ফিনি নামের ছেলেকে দেখি যে বল করছে, আর তার বিপরীত টিমের হয়ে খেলছে ব্রুস নামের একটি ছেলে যে ব্যাটিং করছে। খেলাটি শেষে ব্রুসের টিম জিতে যায়। বিপরীত পক্ষের হয়ে খেললেও ব্রুস কিন্তু ফিনির বোলিংয়ের যথেষ্ট প্রশংসা করে। এর ঠিক পরের দৃশ্যে আমরা ব্রুসকে সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যেতে দেখি, আর হঠাৎই তার সামনে একটি কালো ভ্যান এসে দাঁড়ায়, আর সিন এখানেই কাট হয়ে যায়। সিন শিফট হয় ফিনির বাড়িতে। ফিনির পরিবারে আছে তার বোন গুয়েন আর তার বাবা টেরেন্স। ফিনিদের বাবা অ্যালকোহলিক এবং তার ছেলেমেয়েদের সাথেও খুব একটা সদ্ভাব নেই। বেশ কড়া শাসনে রেখেছেন তিনি তার ছেলেমেয়েদের, এবং তার ছেলেমেয়েরাও তাকে বেশ ভয় পেয়ে চলে। পরের দিন সকালে গুয়েন আর ফিনি স্কুলে যাওয়ার পথে রাস্তায় লাগানো পোস্টার থেকে জানতে পারে ব্রুস নিখোঁজ। স্কুলে যাওয়ার পথে ওদের পেছন থেকে সেই কালো ভ্যানটিকেও পাস করতে দেখানো হয়। ফিনি একটু নরম সরম ভীতু প্রকৃতির। স্কুলে কিছু ছেলে তাকে বুলি করলে সে দৌড়ে পালিয়ে গিয়ে টয়লেটে লুকিয়ে যায়, কিন্তু ছেলেগুলো সেখানেও এসে ফিনিকে বিরক্ত করতে শুরু করে। তখন রবিন নামের অন্য একজন স্টুডেন্ট এসে ফিনিকে বাঁচায়। রবিনকে দেখে বুঝি যে সে একজন ফাইটার। এদিকে শহরে হয়ে যাওয়া কিডন্যাপিংয়ের তদন্তও পুলিশ শুরু করে। সেদিনই স্কুলে দুজন পুলিশ অফিসার আসে ব্রুসের নিখোঁজের ব্যাপারে তদন্ত করতে। গুয়েনের একটি বিশেষ ক্ষমতা ছিল তার মার মতো। সে স্বপ্নে কিছু কিছু ঘটনার আভাস পেত। গুয়েন তার এক বন্ধুকে জানিয়েছিল যে সে স্বপ্নে দেখেছে এই শহরে ঘটে যাওয়া অপহরণগুলোর সাথে কালো বেলুনের কোনো যোগ আছে, আর ব্রুসের কিডন্যাপিংয়ের জায়গা থেকেও কিছু কালো বেলুন পাওয়া গেছে। আর এই সূত্রের ভিত্তিতেই পুলিশ গুয়েনকে জিজ্ঞাসাবাদ করতে এসেছে, কিন্তু স্বভাবতই পুলিশ গুয়েনকেই সন্দেহ করতে শুরু করে, আর এতে গুয়েন যথেষ্ট রেগে যায়। পরের দিন সকালে ফিনির ঘুম ভাঙে তার বাবার চিৎকার চেঁচামেচিতে। ফিনি ঘর থেকে বেরিয়ে এসে দেখে তার বাবা গুয়েনকে প্রচণ্ড মারধর করছে, আর গুয়েন ঘরের এক কোনায় দাঁড়িয়ে কাঁদছে। আসলে গুয়েনের সাথে কিডন্যাপিংয়ের কোনো যোগাযোগ আছে এই সন্দেহে পুলিশ তাদের বাবার অফিসে গিয়েও জিজ্ঞাসাবাদ করেছে, আর সেটাই এই রাগের কারণ। টেরেন্স গুয়েন আর তার মার এই বিশেষ ক্ষমতাকে মোটেই পছন্দ করত না। ফিনি তার বোনের হয়ে কথা বলতে চাইলেও সাহস জুটিয়ে উঠতে পারে না, ফলে সে কিছুই আর বলতে পারে না। এদিকে রবিনকেও সেই কালো ভ্যানে করে লোকটি এসে অপহরণ করে নিয়ে চলে যায়। বিকেলে সেই খবর পেয়ে ফিনি খুবই ভেঙে পড়ে। গুয়েনও ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে যেন সে স্বপ্নে এমন কিছু দেখতে পায় যাতে সে রবিনকে আর বাকিদের সাহায্য করতে পারে। পরের দিন ওই দুজন পুলিশ অফিসার গুয়েনের বাড়িতে এসে উপস্থিত হয়।
টেনিসের অপছন্দ সত্ত্বেও তারা গুয়েনকে কিছু প্রশ্ন করে, কিন্তু গুয়েন এবার সত্যিই কোনো স্বপ্ন দেখেনি, তাই সে পুলিশ অফিসারদের কোনো রকম সাহায্যই করতে পারে না। অফিসার দুজন গুয়েনকে তাদের নাম্বার দিয়ে চলে যায়, যাতে পরে কিছু মনে পড়লে বা কোনো সূত্র পেলে সে যাতে তাদেরকে কন্ট্যাক্ট করতে পারে। এদিকে স্কুলের পথে আমরা দেখি রবিন না থাকার সুযোগে ওই ছেলেগুলো আবার ফিনিকে অ্যাটাক করে এবং তাকে অনেক মারে। গুয়েন এসে কোনোভাবে তার ভাইকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পারে না। সেদিনই স্কুল থেকে ফেরার সময় গুয়েন তার বান্ধবীদের বাড়িতে থাকতে চলে যায়। শুক্রবার করে সে সেখানেই থাকতো, আর বাড়িতে তাদের বাবাকে বুঝিয়ে বলার দায়িত্ব ছিল ফিনির ওপর। গুয়েন চলে গেলে ফিনি একাই বাড়ির পথে আসতে থাকে, আর তখনই সেই কালো ভ্যানটা তার পাশে এসে দাঁড়ায়। সেখান থেকে একটা লোক বেরিয়ে আসে, তার আধা মুখ মাস্কে ঢাকা। সে নিজেকে ম্যাজিশিয়ান বলে পরিচয় দেয়। এই লোকটির নাম মুভিতে গ্র্যাবার বলা হয়েছে। লোকটির হাত থেকে কিছু জিনিস নিচে পড়ে গেলে ফিনি তাকে সাহায্য করতে এগিয়ে যায়। সেই সময়ই ফিনি গাড়ির মধ্যে কিছু কালো বেলুন লক্ষ্য করে, আর ফিনি বুঝে যায় এটাই সেই কিডন্যাপার। কিন্তু পালাবার আগেই গ্র্যাবার তাকে ধরে ফেলে। ফিনি তার কাছে থাকা একটা সেফটি নাইফ দিয়ে গ্র্যাবারের হাতে আঘাত করে, কিন্তু গ্র্যাবার কোনো বিষাক্ত স্প্রের সাহায্যে ফিনিকে অজ্ঞান করে তাকে নিয়ে চলে যায়। অপহরণ করে গ্র্যাবার ফিনিকে নিয়ে নিজের বাড়ির সাউন্ড প্রুফ বেসমেন্টে রেখেছে। সেখান থেকে কোনো রকম শব্দ বাইরে বেরোয় না, অর্থাৎ ফিনি যতই চিৎকার করুক কেউ তার আওয়াজ শুনতে পাবে না। ঘরটির মধ্যে দেয়ালে আটকানো একটি পুরনো দিনের কালো ফোন, একটি বাথরুম আর একটা খাটিয়া মতো রয়েছে। ফিনি ফোনটা দেখে সেটার দিকে এগিয়ে গেলে গ্র্যাবার তাকে জানায় ফোনটি কাজ করে না, তবে মাঝে মাঝে বেজে ওঠে ঠিকই, কিন্তু কোনো আওয়াজ শোনা যায় না। হয়তো ঘরের স্ট্যাটিক ইলেকট্রিসিটির জন্য এরকম আওয়াজ হয়। এদিকে সকলে জানতে পারে ফিনি কিডন্যাপ হয়ে গেছে। গুয়েনও সেই শুনে বাড়িতে ফিরে আসে। সিন শিফট হয়, আবার আমরা বেসমেন্টের দৃশ্য দেখি। গ্র্যাবার চলে যাওয়ার খানিক পরে ফোনটা বেজে ওঠে। ফিনি বেশ ভয় পেয়ে যায়, কারণ ফোনটার তার কাটা, ফোনটা কার্যতভাবে অকেজো। রিং শুনে ফোন উঠালে খানিক পরে সেখান থেকে ফিনি ব্রুসের আওয়াজ শুনতে পায়, যাকে গ্র্যাবার প্রথম সিনে কিডন্যাপ করেছিল। সে ফিনিকে সাহায্য করতে চায় আর জানায় বাথরুমের কাছের মেঝের একটা টাইল আলগা আছে, ওটা সরিয়ে তার নিচের মাটি খুঁড়ে ফিনি পালাবার চেষ্টা করতে পারে। এই বলে ফোন কেটে যায়। ফিনি সেই মতো একটু একটু করে মাটি সরাতে শুরু করে। এদিকে গুয়েন আবার স্বপ্ন দেখে। এবার স্বপ্নে সে ব্রুসের অপহরণের মুহূর্তটা দেখতে পায়। তার সাথে সে যে বাড়িতে তাকে আটকে রাখা হয়েছে তারও একটা সামান্য ঝলক দেখতে পায় মাত্র। আর দেখা মাত্রই জেগে উঠে সে ফিনিকে খুঁজতে বের হয়, কিন্তু কোনো লাভই হয় না। মাটি খুঁড়ে বেরোবার চেষ্টাও এদিকে বিফল হয়। ফলে ফিনি অপেক্ষা করতে থাকে আবার যদি ফোনটা বেজে ওঠে তার। এই সময় সেখানে গ্র্যাবার আসে ফিনির জন্য খাবার নিয়ে।
খাবার দিয়ে যাওয়ার সময় ফিনি লক্ষ্য করে গ্র্যাবার বেসমেন্টের দরজাটা খোলা রেখেই চলে গেছে। ফিনি এই সুযোগকে কাজে লাগিয়ে পালাবার চেষ্টা করতে যাবেই, আর ঠিক তখনই আবার কালো ফোনটা বেজে ওঠে। ফিনি গিয়ে ফোনটা ওঠায়। ফোনটা এবার করে গ্র্যাবারের কিডন্যাপ করা অন্য একটি ছেলে, তার নাম বিলি। আমরা দর্শকরা ফিনির সামনে বিলিকেও দাঁড়িয়ে থাকতে দেখি। অবশ্যই ফিনি তাকে দেখতে পাচ্ছে না, সে শুনছে ফোনে শুধুমাত্র তার আওয়াজ। বোঝা যায় গ্র্যাবার এদের সকলকেই ধরে নিয়ে এসে শেষ করে ফেলেছে, আর তাদের আত্মাই এই কালো ফোনটার মাধ্যমে চেষ্টা করছে ফিনিকে সাহায্য করার, যাতে তাদের সাথে যা ঘটেছে তা ফিনির সাথে না হয়। বিলি ফিনিকে পালাতে বারণ করে। স্বভাবতই ফিনি তাকে জিজ্ঞাসা করে দরজা খোলা পেয়েও সে কেন পালাবে না। বিলি জানায় এটা গ্র্যাবারের একটা চাল, আসলে গ্র্যাবার ওপরে অপেক্ষা করছে, যেই মাত্র কেউ পালাবার চেষ্টা করে সেই মাত্রই তাদেরকে ধরে খুব মারতে থাকে সে, যতক্ষণ না পর্যন্ত মার সহ্য করতে না পেরে তারা অজ্ঞান হয়ে যায়। এই বলে বিলির ফোন কেটে যায়। ফিনি চুপি সারে ওপরে গিয়ে দেখে সত্যি গ্র্যাবার বেল্ট হাতে অপেক্ষা করছে। ফিনি ধীরে ধীরে নিচে নেমে আসে আর গ্র্যাবারের দেওয়া খাবার খেতে শুরু করে। সিন শিফট হয়ে আমাদের গুয়েনকে দেখানো হয়। সে স্কুলের রেস্ট রুমে বিশ্রাম করার সময় ঘুমিয়ে পড়ে স্বপ্নে বিলির কিডন্যাপিংয়ের মুহূর্তটাও দেখতে পায়, আর এবার সে মুখোশ পরা গ্র্যাবারকেও দেখতে পায়। স্বপ্ন থেকে গুয়েন ভয়ে জেগে যায়। এদিকে আবার আমাদের বেসমেন্টের দৃশ্য দেখানো হয়। ফিনির কাছে আবারও বিলির ফোন আসে। বিলি তাকে একটা লুকোনো দড়ির কথা বলে, যেটাকে ফিনি বেসমেন্টের একদম ওপরে ছোট্ট একটা ভেন্টিলেটরের রডে আটকে সেখানে উঠে সেখান দিয়ে বেরোবার চেষ্টা করতে পারে। ফিনি দড়িটা খুঁজে পেয়ে ভেন্টিলেটরের শিকগুলোয় কোনো রকমে দড়িটা ফাঁসিয়ে দেয় এবং ওপরে ওঠার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত ভেন্টিলেটরের ফ্রেমটা খুলে নিচে পড়ে যায়, ফলে এই চেষ্টাও তার সফল হয় না। পরের দৃশ্যে আমাদের ফিনির বাড়ি দেখানো হয়। সেখানে গুয়েন আর তার বাবার কথোপকথন শুনি। গুয়েন তার বাবাকে জানায় যে তার স্বপ্নের সাহায্যেই ফিনিকে বাঁচানো সম্ভব। তার বাবা তাকে বলে ফিনি আর গুয়েনের মাও এরকম স্বপ্ন দেখতে পেত, আর একদিন সে নিজেই নিজেকে শেষ করে দেয়। তাই তাদের বাবা চায় না গুয়েনের সাথেও এরকমই কোনো ঘটনা ঘটুক, আর এই কারণেই তার এই বিরূপ আচরণ। কিন্তু ফিনিকে খোঁজার জন্য সে গুয়েনের কথায় আমল দেয় আর গুয়েনকে নিয়ে বেরিয়ে পড়ে ফিনিকে খুঁজতে, কিন্তু সুরাহা কিছুই হয় না। অন্যদিকে ওই পুলিশ অফিসার দুজন সকল বাড়িতে জিজ্ঞাসাবাদ করতে করতে ম্যাক্স নামের একজনের বাড়িতে আসে। ম্যাক্সের কথা থেকে বুঝি সে নিজেই এই বাচ্চাদের অপহরণের কেসটিকে সলভ করার জন্য চেষ্টা করছে, শখের গোয়েন্দাগিরি মতো।
ম্যাক্স সম্প্রতি এই শহরে এসেছে তার ভাইয়ের বাড়িতে কিছুদিনের জন্য। সে পুলিশ দুজনকে আরও জানায় যে তার ধারণা অপহরণকারী আশেপাশের এলাকাতেই আছে, কারণ বাচ্চাদের অজ্ঞান করে বেশি দূরের কোনো জায়গাতে তাদের নিয়ে যাওয়ার ঝুঁকি সে নেবে না। এতে বাচ্চাগুলোর জ্ঞান ফিরে এলে অপহরণকারীর উদ্দেশ্য ভেস্তে যেতে পারে। কিন্তু পুলিশ দুজন তার এই কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। আর ওই সিনেই দর্শকদের কাছে রহস্য উন্মোচন করা হয় যে ম্যাক্সের ভাইয়ের বাড়ির বেসমেন্টেই রয়েছে ফিনি, অর্থাৎ ম্যাক্সের ভাই সেই কিডন্যাপার ওরফে গ্র্যাবার। ফিনি আবার বাথরুমের টাইলের নিচের মাটি সরিয়ে গর্ত বানানোর চেষ্টা করতে থাকে। গ্র্যাবার ফিনিকে খাবার দিতে এলে ফিনি কোনো রকমে সেই গর্তটিকে লুকিয়ে ফেলে। সেই সময় গ্র্যাবার ফিনিকে তার নাম জিজ্ঞেস করে। ফিনি মিথ্যে একটা নাম বলে দেয়, কিন্তু খবরের কাগজে ফিনি নিখোঁজ হওয়ার খবরটি নাম ছবি সহ বেরিয়েছে, আর সেই খবর কিন্তু গ্র্যাবার দেখেছে। তাই এই মিথ্যে বলার জন্য গ্র্যাবার খুব রেগে যায়। গ্র্যাবার তার ধরে আনা ভিকটিমদের সাথে এইভাবেই খেলতে থাকে। তার অবাধ্য হলে বা পালানোর চেষ্টা করলে সে সাথে সাথে তাদের মেরে ফেলে। ফিনি কিন্তু গ্র্যাবারের ধরে আনা আগের ছেলেগুলোর মতো বেসমেন্টের দরজা খোলা পেয়ে পালাবার চেষ্টা করে। ফিনি যেন আগের ছেলেগুলোর মতো কিছুই করছে না, কিন্তু কেন? স্বাভাবিকের থেকে আলাদা এই ব্যাপারটায় গ্র্যাবার খুবই বিরক্ত হতে থাকে। কিছু না করলে সে ফিনিকে মারবে কিভাবে? ওই রাতেই হঠাৎ টপ টপ করে জলের ফোঁটা পড়ার মতো আওয়াজ শুনে ফিনি। অন্ধকার বেসমেন্টের কোনায় হঠাৎই সে দেখে একটি ছেলের দেহ হাওয়াতে উল্টো ঝুলে আছে আর তার শরীর থেকে রক্তের ফোঁটা মাটিতে এসে পড়েছে, আর তার থেকেই আসছে ওই টপ টপ আওয়াজ। ফিনি ভয় পায় না, সে বুঝতে পারে আবার কেউ তাকে সাহায্যের চেষ্টা করছে। ফোন বেজে ওঠে। গ্রিফিন নামের একজন রয়েছে ফোনের উল্টো দিকে, তাকেও গ্র্যাবার শেষ করেছে নৃশংসভাবে। ফিনিকে সে জানায় সময় আর বেশি নেই। গ্র্যাবার খুবই অস্থির হয়ে পড়েছে, কারণ ফিনি নটি বয় গেম খেলছে না, অর্থাৎ পালাবার চেষ্টা করছে না বা অবাধ্যও হচ্ছে না। আর গেম না খেললে ফিনিকে সে হারাতে পারবে না, আর না পারলে মারতেও পারবে না। আর বেশি দিন ফিনিকে বাঁচিয়ে রাখলে গ্র্যাবারের ভাই ম্যাক্স সে কথা জেনে যেতে পারে। গ্রিফিন জানায় গ্র্যাবার তার সাইকেলের কম্বিনেশন লকটা কেড়ে নিয়ে নিজের গেটে আটকে রেখেছে, আর লকের কম্বিনেশন গ্রিফিন দেওয়ালে লিখে রেখে গেছে। প্রথমবার বেসমেন্টের দরজা খোলা রেখে যাবার পরও ফিনি পালায়নি, তাই গ্র্যাবার আবারও বেসমেন্টের দরজা খুলে রেখে গেছে যাতে ফিনি পালানোর চেষ্টা করে, কিন্তু আজও সে চেষ্টা করেনি এখনও পর্যন্ত। তাই ফিনির অপেক্ষা করতে করতে গ্র্যাবার ঘুমিয়ে পড়েছে, আর এটাই সুযোগ বেসমেন্ট থেকে বেরিয়ে কম্বিনেশন লক খুলে ঘর থেকে পালাবার। এরপর আবার ফোন কেটে যায়। ফিনি কম্বিনেশনটা জেনে ওপরে উঠে আসে। কয়েকবারের চেষ্টায় লকটা খুলে বেরিয়ে আসে, কিন্তু গ্র্যাবারের পোষা কুকুরের চিৎকারে গ্র্যাবার জেগে যায়।
আর এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে এসে ছুটতে থাকা ফিনিকে সে ধরে ফেলে। চিৎকারে আশেপাশের লোক সজাগ হয়ে যায়, কিন্তু গ্র্যাবার কোনোভাবে ফিনিকে এক ঘুষিতে অজ্ঞান করে আবার বেসমেন্টে এনে আটকে দেয়। ম্যাক্সও কুকুরের আওয়াজে জেগে গেছিল, কিন্তু গ্র্যাবার তাকেও কোনোভাবে বুঝিয়ে থামিয়ে দেয়। ফিনির জ্ঞান ফেরে আবার সেই ফোনের আওয়াজে। গ্র্যাবারের হাতে শেষ হওয়া আর এক ছেলে ভ্যান্স। ভ্যান্স ফিনিকে জানায় তার হাতে আর বেশি সময় নেই, গ্র্যাবার যে কোনোভাবে আজই ফিনিকে শেষ করে দেবে, তাকে যেভাবে হোক আজ পালাতেই হবে। একসাথে গুয়েনকেও দেখানো হয় স্বপ্নে এই ভ্যান্স নামক ছেলেটির সাথে ঘটে যাওয়া ঘটনাটি দেখতে পাচ্ছে, আর তার সাথে এবার সে নিজেকেও দেখতে পাচ্ছে ছেলেটির সাথে, যেন ছেলেটি তাকে নিয়ে যাচ্ছে তার অপহরণের ঘটনার সাক্ষী করতে। আর এবার সে গ্র্যাবারের বাড়িটিকে সামনে থেকে ভালোভাবে দেখে আর দেখতে পায় বাড়িটির number seven seven one four. সেই সাথেই আমরা দেখি ভ্যান্স ফিনিকে জানায় বাথরুমের কোমোটের সামনের দেওয়ালের উল্টো দিকে একটা স্টোর রুম আছে, যাওয়ার জন্য দেওয়ালের মধ্যে গর্ত করে তাতে লাগানো ফ্রিজারের রাস্তা দিয়ে বেরোতে হবে এবং তাহলে সে স্টোর রুমে পৌঁছাতে পারবে। ফিনি তাকে সাহায্য করার জন্য ভ্যান্সকে ধন্যবাদ জানালে সে ফিনিকে জানায় যে তাকে প্রতিশোধ নিতেই হবে। আর কথাটি শেষ হওয়া মাত্রই একটা অদৃশ্য শক্তি ভ্যান্সকে যেন টেনে নিয়ে চলে যায়। আমরা বুঝি মৃত্যুর পর সে আর এই জগতে বেশিক্ষণ থাকতে পারছে না। তারা এক এক করে চলে যাচ্ছে মৃত্যু পরবর্তী জগতে। অর্থাৎ ফিনির কাছে সময় আর সুযোগ দুটোই কমে আসছে। ফিনি ভ্যান্সের কথা মতো দেওয়াল ভেঙে ফ্রিজার অবধি পৌঁছে যায়, কিন্তু ফ্রিজারের দরজা উল্টো দিক থেকে বন্ধ থাকায় সে আর বেরোতে পারে না। ক্লান্ত হয়ে ফিনি সেখান থেকে বেরিয়ে আবার বেসমেন্টে ফিরে আসে। বাঁচার আশা আস্তে আস্তে কমে আসতে দেখে ফিনি, কাঁদতে থাকে সে। আর তখনই গ্র্যাবারের লাস্ট ভিকটিম অর্থাৎ ফিনির বন্ধু রবিনের ফোন আসে। রবিন ফিনিকে বলে এই ফোনের রিসিভারের মধ্যে মাটি ভরতে, যাতে এটা ভারী হয়ে যায়, যা দিয়ে মানুষকে আহত করা সম্ভব। রবিন ফিনিকে ওই রিসিভারের সাহায্যে গ্র্যাবারকে কীভাবে আঘাত করবে তার কিছু স্টেপসও শেখায় আর জানায় ফিনিকে যেভাবে হোক এখান থেকে বেঁচে বেরোতেই হবে সকলের জন্য। আর এও বলে যে এটাই এই ফোনে আসা শেষ কল, এরপর আর কোনো কল আসবে না। ফিনিকে সাহসের সঙ্গে বুদ্ধি খাটিয়ে লড়ে গ্র্যাবারের হাত থেকে বেঁচে বেরোতে হবে একাই। ফোন কেটে যায়। ফিনি সেই মতো রিসিভারে মাটি ভরে আর তার সাথে এতক্ষণ ফোনে পাওয়া সকল সূত্রের সাহায্যে গ্র্যাবারের জন্য ফাঁদ পেতে তার অপেক্ষা করতে থাকে। এদিকে গুয়েনও স্বপ্নে দেখা ওই সেভেন সেভেন ওয়ান ফোর নম্বরের বাড়ি খুঁজতে বেরিয়ে পড়ে। আর হঠাৎই রাস্তায় একটা জায়গায় এসে সে গ্র্যাবারের শেষ করা এই পাঁচটি ছেলের আত্মাকে একসঙ্গে দাঁড়িয়ে থাকতে দেখে। গুয়েন খেয়াল করে সে ওই সেভেন সেভেন ওয়ান ফোর বাড়িটির সামনে এসে গেছে। গুয়েন ফিরে এসে পুলিশদের দেওয়া সেই নাম্বারে ফোন করে তাদেরকে সব জানিয়ে দেয়।
অন্যদিকে আমরা দেখি গ্র্যাবারের দাদা ম্যাক্স, যে কিনা নিজেই কিডন্যাপিংয়ের এই ঘটনার রহস্য ভেদ করার চেষ্টা করছিল, সে খেয়াল করে সব সূত্র তাদের বাড়ির দিকেই ইশারা করছে। তখন নিছক সন্দেহের বশে সে বেসমেন্টে এসে ফিনিকে দেখতে, তার বিশ্বাসই হয় না তার নিজের ভাই এই ঘটনার জন্য দায়ী। কিন্তু সেই মুহূর্তেই গ্র্যাবার পিছন থেকে এসে ম্যাক্সকেও শেষ করে দেয়। গ্র্যাবার তার পোষা কুকুরটাকে এনে বেসমেন্টের দরজার সামনে বেঁধে দেয়। কুকুরটি বেশ হিংস্র, হয়তো তার উদ্দেশ্য ছিল ফিনিকে মেরে তাকে কুকুরটিকে দিয়ে খাইয়ে দেওয়া। গ্র্যাবার জানায় এর আগের সকলকে সে ছুরি দিয়ে মেরেছে, কিন্তু ফিনি সবার থেকে আলাদা, তাই ফিনিকে সে কুঠার দিয়ে মারবে। বোঝা যায় যে গ্র্যাবার পুরোই সাইকো। এর মধ্যে গুয়েনও পুলিশকে নিয়ে ওই বাড়িটির সামনে এসে পড়ে। পুলিশ বাড়ির মধ্যে অনেকক্ষণ খোঁজাখুঁজি করেও কিছু খুঁজে পায় না। সঙ্গে বেসমেন্টের দৃশ্যে আমরা দেখি গ্র্যাবার ফিনিকে কুঠারটা দিয়ে আক্রমণ করতে গেলে ফিনি যে ফাঁদ বানিয়ে রেখেছিল তার সাহায্যে সে গ্র্যাবারকে তার মধ্যে ফেলে দেয়। সজোরে পড়ার ফলে গ্র্যাবারের পা ভেঙে যায়, আর সেই সুযোগে ফিনি গ্র্যাবারের মুখের মুখোশটিও টেনে খুলে ফেলে। এতে গ্র্যাবার খানিকটা ঘাবড়ে গিয়ে তার মুখটা দুহাত দিয়ে ঢেকে ফেলে। বোঝা যায় যে গ্র্যাবার এমন একজন সাইকো মানুষ যে নিজের আসল চেহারাকে লুকিয়ে রাখতেই পছন্দ করে। সেই সময় ফোনটা আবার বেজে ওঠে, কিন্তু এবার সেটা গ্র্যাবারের জন্য। ফিনি গ্র্যাবারের কানে ওই তার ছেঁড়া রিসিভারটা ধরে। গলা শোনা যায় ওই পাঁচজন ছেলের, যারা গ্র্যাবারকে বলে এবার গ্র্যাবারের পালা, তারা যা করতে পারেনি তাদের বন্ধু ফিনি তাদের হয়ে সেই কাজ করবে। সুযোগ বুঝে ফিনি ওই মাটি ভরা রিসিভারটা দিয়ে গ্র্যাবারের মুখে বারবার আঘাত করতে থাকে, আর শেষে রিসিভারের তারটি গ্র্যাবারের গলায় পেঁচিয়ে তাকে শেষ করে দিয়ে বাড়িটি থেকে বেরিয়ে আসে। পুলিশকে দেখি একটা অন্য বাড়ি থেকে বেরিয়ে আসতে। আসলে গ্র্যাবারের ওই এলাকায় দুটো বাড়ি ছিল, একটি সে ছেলেগুলোকে ধরে এনে রাখতো আর আরেকটিকে মৃতদেহগুলোকে নিশ্চিহ্ন করার কাজে ব্যবহার করত। শহরে খবর ছড়িয়ে পড়ে ফিনি যে গ্র্যাবারকে মেরেছে সে কথাও সবাই জানতে পারে। ফিনিদের বাবাও গুয়েনের এই স্বপ্ন দেখার ক্ষমতাকে মেনে নেয়। স্কুলে ফিনি সকলের চোখে খুবই গুরুত্ব পেতে শুরু করে। আর এখানে এই মুভিটি শেষ হয়। এই ছিল the black phone মুভিটির গল্প। বলে রাখি, খুব শীঘ্রই এই the black phone মুভির সিকুয়েলও রিলিজ হতে চলেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।